আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। শান্ত the captain, আমাদের ক্যাপ্টেন সাহেব, আমাদের জাতীয় দলে আসলে টি টোয়েন্টিতে তার অবদানকে আমি কিছু বুঝি না। সে ম্যাচের পর ম্যাচ খারাপ খেলে যাচ্ছে, তারপরেও তাকে ক্যাপ্টেন করে বাংলাদেশ দলে তাকে রাখা হচ্ছে এবং বিশ্বকাপের মতো একটা আসরে যার পারফরমেন্স দেখে আমরা খুবই হতাশ, কারণ আমরা সবসময় ক্যাপ্টেনের কাছ থেকে ভালো কিছু আশা করি, কিন্তু আমাদের আসলে ভালো কিছু পাওয়ার থাকে না বা আমরা পেতে পারি না। আমাদের যা আশায় থেকে যায়, এই আশায় আমরা এখনও বুক বেঁধে বসে থাকি, কিন্তু ভালো কিছু আমরা কখনোই পাই না। আর আজকে যে ম্যাচটা আমরা জিতলাম, মানে ছ্যাঁকা খাইতে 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 জিতলাম, ঠিক আছে, মানে আমাদের শান্তিতে জেতার মতো কোনো ওয়ে নেই। আমরা যে একটু শান্তিতে জিতবো, মানে একটু রিফ্রেশ নিয়ে জিতবো, এরকম কোনো ম্যাচ আমরা আসলে পাই না। আমরা যখন ঠগি তখনও প্রেশার নিয়ে ঠগি, আর যখন জিতি তখনও প্রেশার নিয়ে জিতি। আমাদের আসলে এই চাপ নিতে নিতে চুল পেকে গেল। তো আর কতদিন এইভাবে যে আমাদের সহ্য করতে হবে, I don't know actually. So আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আসলে আমরা এইভাবে আর চাপ কত নেব ভাই। আমরা সে বিআরবি পাইপের মতো হয়ে গেছি ভাই। তো দেখা যাক আর কতদিন আমাদের চাপ নিতে হয়। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।